পেঁয়াজ কত?
পেঁয়াজ আনছি তিরিশ টাকা কেজি, আর আলু আনছি পনেরো টাকা কেজি, চাইলের বস্তা আনছি আটশো কইরা। আমি আমি ম্যাচ খাবাই।
তাই তাই তো বাজারে এদিক পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া নিয়েছি সত্তর টাকা।
তাই তো আপনার জিনিসপত্র আছে, গাড়ি ভাড়ায় বেশি বললো,
হ্যাঁ, জিনিস গাড়ি ভাড়াটার দাম কমবো, কিন্তু বেড়ার একটু কষ্টের মধ্যে আছে আর কি, এর লাগে একটু ভাড়াটা বেশি নিয়েছি।
এর লেগে বেশি দিচ্ছেন ভালোবাসা,
হ্যাঁ, এটাই আলাপ। আর কাঁচা বাজার কিনুনি লাগে না, আর তারা টিয়াতে দিতে আছে, তোমরা গাড়ি করে গাড়ি লয়ে যাও, এমনি মাংনা গাড়ি ভাড়া ওদের দিতেছে।
এমনি মাগনা দিয়ে দিচ্ছে।
গাড়ি ভাড়া ওদের দিতেছে। সাবানের দাম কমছে, লবণের দাম কমছে। লবণ আনছি এসে এক কেজি পনেরো টাকা দেয়, পঁচিশ টাকা কমছে, এক কেজি পনেরো টাকা দেয়।
এক কেজি পনেরো টাকা দিয়েছেন।
হ্যাঁ,
আর কিসের দাম কমছে?
আর এই যে আমি সাবান আগে যেটা কিনে আনতাম যে পনেরো টাকা দিয়ে, এটা আনছি আজ ছয় টাকা দেয়, নয় টাকা কমছে।
সাবান।
হ্যাঁ, আর সরকারের বাড়ি ভাড়াও কমাইতেছে।
আপনি মাত্রা অতিরিক্ত কোন আনলিমিটেড গাঞ্জা খাইছেন এটা এখন?
গাঞ্জা আমি খাই না, আমার গাঞ্জা।